মোবাইলের সাউন্ড হঠাৎ করেই অফ হয়ে গেছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আপনার ফোনের সাউন্ড হঠাৎ করেই অফ হয়ে গেছে কিংবা বন্ধ হয়ে গেছে, কিন্তু সেটা কিন্তু নয়। কারণ আপনার ফোনে কিছু সেটিংসের সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু আপনার ফোনের সাউন্ডটি কমে গেছে বা বন্ধ হয়ে গেছে। আপনারা হয়তো কোনো ভিডিও দেখছেন, হঠাৎ করে আপনার ফোনের সাউন্ড কমে গেছে এবং কোনো প্রকার সাউন্ড আসছে না। তারপর আপনারা ফোনে কথা বলছেন, আস্তে আস্তে ভলিউমটা কমে যাচ্ছে। এরকম সমস্যাগুলো যে কারণে হয় সেই কারণগুলো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব এবং কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন সেই বিষয়টিও আজকের এই ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথাই বলবো, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো মোবাইলে সাউন্ড সমস্যা সমাধান করার জন্য, সাউন্ড বন্ধ হয়ে যাওয়া, কমে যাওয়া এই সমস্যা সমাধানের জন্য সর্বপ্রথম আপনারা আপনার মোবাইলের সেটিংসটা ওপেন করবেন। আপনাদের মোবাইলের সেটিংসটা ওপেন করার পর এখানে আপনারা খুঁজে নেবেন অ্যাক্সেসিবিলিটি অপশানটি। আপনাদের মোবাইলে অ্যাক্সেসিবিলিটি অপশানটি নাও থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলেও কিন্তু অ্যাক্সেসিবিলিটি অপশানটি নাই। তো তার জন্য আপনি কি করবেন, এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমি ভালোভাবে টিক মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাক্সেসিবিলিটি, এই অ্যাক্সেসিবিলিটি লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এখানে অ্যাক্সেসিবিলিটি অপশানটি চলে আসবে। তো আপনি প্রথমেই এই অ্যাক্সেসিবিলিটি অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে একটি অপশান দেখতে পাচ্ছেন হিয়ারিং, এই হিয়ারিং অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পারবেন মনো অডিও, মনো অডিও নামে একটি অপশান আছে। এর পাশে একটি এনাবেল বাটন আছে। তো এই এনাবেল বাটনটি যদি আপনার এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে কোনো প্রকার সাউন্ড আসবে না, হঠাৎ করে আপনার সাউন্ডটি বন্ধ হয়ে যাবে। সেজন্য আপনারা এখান থেকে এই এনাবেল বাটনটি অফ করে দিবেন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন অডিও ব্যালেন্স। এখান থেকে আপনি আপনার ফোনের সাউন্ডটি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আপনি যদি চান আপনার মোবাইলে সাউন্ডটি বাড়িয়ে নেবেন তাহলে এখান থেকে বাঁ দিকে ডান দিকে এভাবে টেনে দিবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। তো আমাদের প্রথম সেটিংসটা কিন্তু কমপ্লিট। এখন আপনাদের দ্বিতীয় সেটিংসটি দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর আপনারা এখান থেকে খুঁজে নেবেন ডেভেলপার অপশানটি। তো অনেকেরই ফোনে কিন্তু সিস্টেম সেটিংসের ভিতর ডেভেলপার অপশানটি থাকে। তো আপনার ফোনে যেখানে ডেভেলপার অপশানটি থাকুক না কেন আপনি ডেভেলপার অপশানটি খুঁজে নেবেন। আর খুঁজে না পেলে উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে ক্লিক করে ডেভেলপার লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে কিন্তু ডেভেলপার অপশানটি চলে আসবে। তো আপনি এখান থেকে ডেভেলপার অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর এখান থেকে খুঁজে নেবেন ব্লুটুথ অডিও সিম্পল রেট। তো আমি এখান থেকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লুটুথ অডিও সিম্পল রেট, এই অপশানটি খুঁজে বের করার পর এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে আপনার ইচ্ছা খুশি ভলিউম রেটটা বাড়িয়ে দিবেন। এরপর আপনি এখান থেকে আরেকটু নিচে আসবেন। এবার এখানে দেখতে পাবেন অডিও চ্যানেল মুড, এখানে ক্লিক করবেন। তো আপনার এখানে যদি মনো সিলেক্ট করা থাকে তাহলে আপনি ইউজ সিস্টেম পারফরমেন্স অথবা স্টিরিও এটি সিলেক্ট করে দিবেন। তো এখন কিন্তু আমাদের সম্পূর্ণ সেটিংসটি কমপ্লিট। তো বন্ধুরা, আমার দেখানো সেটিংগুলো যদি আপনি সঠিকভাবে করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার মোবাইলে সাউন্ড বন্ধ হয়ে যাওয়া যে সমস্যাটি রয়েছে সেটি সমাধান হয়ে যাবে। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।